Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে সুজি। সুজি আমরা প্রতিদিনে বাচ্চাদেরকে খাইয়ে থাকি বা একদিন পর পর খাইয়ে থাকি। এই সুজিটা আসলে বাচ্চাদের জন্য কতটা নিরাপদ আর এই সুজি খাওয়ালে বাচ্চাদের আসলে কতটুকু পুষ্টি পাচ্ছে বা কী হচ্ছে তা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। শিশুদের জন্য সুজি একটি উপকারী খাবার। এতে রয়েছে calcium, iron, potassium, phosphorus, magnesium. সুজি কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস। শিশুদের মস্তিষ্কের বিকাশ, কিডনি এবং স্বাস্থ্যের জন্য সুজি খুবই উপকারী। সুজিতে অনেক অনেক উপকারিতা রয়েছে। চলেন জেনে নিই সুজিতে কী কী উপকারিতা রয়েছে। সুজিতে কার্বোহাইড্রেট রয়েছে, যা শিশুদের শক্তি সরবরাহ করে এবং তাদের খেলাধুলা ও অন্যান্য শারীরিক কার্যকলাপে সহায়তা করে। হজমে সাহায্য করে। সুজিতে সহজে হজম হয়, যা ছোট বাচ্চাদের জন্য খুবই উপযোগী এবং কোষ্ঠকাঠিন্য থাকলে তা প্রতিরোধ করে। মস্তিষ্কের বিকাশ হতে সাহায্য করে। সুজিতে ভিটামিন বি, যা শিশুর মস্তিষ্কের বিকাশ এবং স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে। সুজিতে থাকা আয়রন, যা শিশুর হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। এখন আপনাদেরকে বলি, বাচ্চাদেরকে কি সুজি খাওয়ানো ভালো? অনেক মা আছে বাচ্চাদেরকে সুজি খাওয়াতে পছন্দ করেন। কেউ চালের গুঁড়োর সাথে বা কেউ চিনির সাথে বিভিন্নভাবে সুজি দিয়ে থাকেন। আসলে এভাবে সুজি খাওয়ানো একদম ভালো না। যেহেতু সুজিতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, তাই আপনারা অন্য অন্য পুষ্টি বাদ দিয়ে শুধু কার্বোহাইড্রেট খাওয়ালে তাহলে এতে বাচ্চার ক্ষতি হতে পারে। তাই বেশি বাচ্চাদেরকে সুজি দিবেন না, আপনারা অন্য অন্য খাবার দিবেন। এর পাশাপাশি সপ্তাহে দুই থেকে তিনবার সুজি দিতে পারেন, এতে করে কোনো সমস্যা নাই। অনেকে আছে প্রতিদিনে বাচ্চাদেরকে সুজি খাওয়ায়, এটা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য অনেক খারাপ। যেহেতু সুজিতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, তাই সুজি বেশি খাওয়ালে বাচ্চার শরীরে পানি চলে আসে। আর এ পানি দেখে অনেক মায়েরা ভাবে যে এই যে সুজি খাওয়াচ্ছে হয়তো আমার বাচ্চা মোটা হয়ে যাচ্ছে। আসলে মোটা হয়ে যাচ্ছে না, এতে করে বাচ্চার শরীরে রোগের জন্ম হচ্ছে, এটা মায়েরা একদমই বুঝতে চায় না। তাই বাচ্চাদেরকে সুজি বেশি খাওয়াবেন না, সপ্তাহে দুই থেকে তিনবারে সুজিটা দিবেন। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে সুজি রান্না করার সময় সুজির সাথে বিভিন্ন ফল, সবজি বা বিভিন্ন আইটেম দিয়ে রান্না করার জন্য, আর এর সাথে বাটার, ঘি এই জাতীয় খাবার মিক্স করে দিবেন। আর বাচ্চাদেরকে সুজি খাওয়ানোর জন্য কিছু নিয়মাবলী এবং সতর্কতা রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই মানার চেষ্টা করবেন। সাধারণত ছয় মাসের অধিক বাচ্চা যারা আছে তাদেরকে সুজি খাওয়াতে পারেন, কিন্তু এক্ষেত্রে একটা জিনিস সতর্কতা রাখতে হবে যে বাচ্চাদেরকে সুজি খাওয়ানোর সময় এটা ভালো করে সিদ্ধ করে রান্না করে তারপরে খাওয়াবেন।
আর আপনারা যে বাচ্চাদেরকে সুজিটা খাওয়াচ্ছেন এটা কি ঠিক মতন হজম হচ্ছে, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সুজি খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রথমে সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নরম করে তারপরে খাওয়াবেন। দ্বিতীয় হচ্ছে সুজির সাথে অন্য অন্য পুষ্টিকর ফল বা বিভিন্ন সবজি অ্যাড করবেন, বা আপনারা কোয়েল পাখির ডিমটাও অ্যাড করতে পারেন। তৃতীয় হচ্ছে সুজি কী পরিমাণে খাওয়াচ্ছেন সেটা বাচ্চার বয়স এবং প্রয়োজন অনুযায়ী সুজি খাওয়াবেন। বাচ্চা যদি ছয় মাস থেকে এক বছরের মধ্যে হয় তাহলে দুই চামচ সুজি খাওয়াবেন, আর যদি এক বছরের উপরে বাচ্চা হয় তাহলে আপনারা চার থেকে পাঁচ চামচ সুজি খাওয়াতে পারেন। এর বেশি সুজি বাচ্চাদেরকে একদমই খাওয়াবেন না। সুজিতে বাচ্চার কোনো অ্যালার্জি হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। সুজি খাওয়ানোর পরে যদি দেখেন বাচ্চার শরীরে লাল দানা জাতীয় কিছু হচ্ছে তাহলে আপনারা ইমার্জেন্সিভাবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং আমার পক্ষ থেকে মায়েদের জন্য কিছু টিপস আছে, সেটা হচ্ছে বাচ্চাদেরকে অল্প পরিমাণে সুজি দেন, সেটা ধীরে ধীরে সুজির পরিমাণটা বাড়াতে পারেন। শিশু নতুন খাবার খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে নতুন খাবার দিবেন। সবশেষে বলবো শিশুকে নতুন নতুন খাবারের সাথে পরিচয় করান, যাতে করে শিশু শরীরে সব ধরনের পুষ্টি পায়, যাতে করে শিশু পুষ্টিহীনতা না ভোগে। তাই চেষ্টা করবেন সব ধরনের খাবার খাওয়ানোর জন্য। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।